আপনারা আজকে এসেছিলেন, কি বিষয় হলো, কি আলোচনা হলো?
আমরা ভারতীয় জনতা পার্টি নদিয়া জেলা উত্তর থেকে এসেছি। আমি রাধারানী পাল, নদিয়া জেলার জিএস। এখানে এসেছিলাম, অর্ণব রায়কে 3 দিন ধরে পাওয়া যাচ্ছে না। উনি ইভিএম দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলেন। ওনাকে দুপুর থেকে নিরুদ্দেশ। কারণ ওনার ফ্যামিলির কাছে এসেছিলাম, ওনার স্ত্রীর কাছে, কিন্তু ওনার স্ত্রী অসুস্থ, উনি দেখা করতে পারলেন না। ওনার মায়ের সঙ্গে কথা হলো, ওনার বাবা এসেছেন, বাবার সঙ্গে কথা হলো। ওনারা বললেন, আপনারা যতটা জানেন আমরা ঠিক ততটাই জানি, আপনারা খোঁজ খবর নেন, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরাও একইভাবে খোঁজ খবর নিচ্ছি যাতে উনি সুস্থ অবস্থায় ফিরে আসেন। আমরা ওনাদেরকে আশ্বাস দিয়ে আসলাম যে আপনাদেরকে আমরা সমস্ত রকমভাবে সহযোগিতা করব। দরকার হলে আমরা জেলা শাসক, পুলিশ সুপারের কাছে যাব, দরকার হলে আমরা শহরে এই নিয়ে একটা মিছিল বার করব।
আপনারা কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টাকে আমরা দেখছি যে উনি সৎ অফিসার ছিলেন, হয়তো এর জন্যে ওনাকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হলো যাতে উনি নিরপেক্ষভাবে কাজ না করেন। তৃণমূল কি শাসক দলের চাপে হয়তো এই কাজটা করতে উনি বাধ্য হয়েছেন, এটা আমাদের ধারণা, সাধারণ মানুষের ধারণা। যদি এইভাবে চলতে থাকে তাহলে সৎ বলে জিনিসটা উঠে যাবে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।